চারশো ছদর আমাদের সাথে আসছেন সদর চারশো সদর

কথা নদি রাজনীতিের কথা হয় ঠিক বলি বাংলাদেশ পুলিশ নামক যেই প্রতীকটাকে খুনি হাসিনা ধ্বংস করে দিয়েছে সেই প্রতীককে দেখো তার মাধ্যমে তার গৌরব দিয়ে আছে ঠিক বলি বল বলি সবাই সবাই জানি কতকি ভুল আছে যে পুলিশ

এগুলো জন্য আমরা উত্তবদ্ধভাবে করি এই মঞ্চ থেকে আমরা যদি সতর্ক টুকু এই ছোট্ট জীবন সৃষ্টি করতে গুরুত্বপূর্ণ দায়িত্ব রেখেছে কাছে আমরা